আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটা রাস্তা দেখাবো। এটা পতেঙ্গা সী বিচ হতে অলংকার মোড় পর্যন্ত। তো যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা নতুন নতুন জায়গার ভিডিও দেখতে পারেন। আমি চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন জায়গা ঘুরে দেখানোর জন্য, বিশেষ করে রাস্তাগুলো। তো আমরা পতেঙ্গা থেকে ঢাকার পথে যাচ্ছি, তো আমাদের গাড়িতে উঠতে হবে অলংকার থেকে। তো আমরা এখান থেকে সিএনজিতে করে অলংকারের দিকে যাচ্ছি। পতেঙ্গা সী বিচ থেকে সিএনজিতে 280 টাকা আমাদের কাছে ভাড়া নিল আমাদের এক চাচা। তো এই যে চমৎকার রাস্তাটা, আসলে এখানে না আসলেই বুঝবেন না। আমাদের যে বাম পাশটাই সাগর, আর সাগরের পাশ দিয়েই বয়ে গেছে এই রাস্তাটা। এই অসাধারণ সুন্দর একটা রাস্তা, যেটা আগে কখনো আমার এই রাস্তা দিয়ে যাতায়াত করা হয়নি, এই প্রথম আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো আসলে খুবই ভালো লাগলো, এত সুন্দর রাস্তা। আসলে এইসব এলাকায় ঘুরতে আসলে অবশ্যই বাইক নিয়ে আসবেন, তাহলে বেশি করে মজা করা যাবে। আর গাড়িতে বা সিএনজিতে করে আসলে অতটা উপভোগ করা যাবে না আনন্দ। এই যে রাস্তাটা, আমার সেই গানটার কথাই মনে পড়ে। দেখেন এই যে দেখা যাচ্ছে যে সাগর বাম পাশে, যে এই পথ যদি শেষ না হয়, আসলেই আমার সেই গানটাই মনে পড়ছে, এই পথ যদি শেষ না হতো কেমন হতো। আসলে যদি এই পথটা শেষ না হতো খুবই ভালো লাগতো। যদি আপনাদের কখনো সুযোগ হয় অবশ্যই এই রাস্তা দিয়ে আসবেন, মনটা ভালো হয়ে যাবে। চমৎকার একটি রাস্তা। আমি এই প্রথম এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার খুবই ভালো লাগলো। একটা চরম একটা অভিজ্ঞতা হলো, এত সুন্দর রাস্তা হতে পারে বা এত সুন্দর রাস্তা আমাদের দেশে আছে, এটা আমার জানা ছিল না। যাই হোক, পতেঙ্গা থেকে ঘুরে আমি যাচ্ছিলাম, আর পতেঙ্গার কিছু ভিডিও আছে, সেগুলো আপনাদেরকে দিব। আসলে আমার কিছু সমস্যার কারণে আমি ভিডিও দিচ্ছি না, তো ইনশাল্লাহ সামনে আবার ভিডিও নিয়ে আসব। আমার এই পেজে একটু সমস্যা, হয়তো বা আমার নতুন একটা পেজ করতে হবে, তো আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। সম্ভব হলে আপনারা আমার পেজটাতে ঘুরে আসবেন। দেখেন যে চমৎকার দৃশ্য, আসলে খুবই চমৎকার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।